ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো পঁয়ত্রিশ, মৌলভীবাজার একে।
ইলেকশন এক্সপ্রেস আজ আমরা রয়েছি মৌলভীবাজার এক সংসদীয় আসনে। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভ অনুষ্ঠানে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। প্রথমে জানতে চাইব সরাসরি আপনার কথা, কেমন দেখছেন মাঠের পরিস্থিতি, ভোটের পরিবেশ কেমন এখন পর্যন্ত?
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলার লাখ শুকরিয়া যে আমরা যখনই মাঠে নেমেছি নির্বাচনের জন্য মানুষের যথেষ্ট সাড়া এবং ভালোবাসা পাচ্ছি। আর নির্বাচন তফসিলের পরে এখন যে পরিবেশ পরিস্থিতি চলছে, not so good, আমরা মনে করি যে অতটাই খারাপ নয়, তবে আমরা মনে করি লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে সরকারকে আরও আন্তরিক হওয়া দরকার। আমাদের কোনো ভোটার যাতে কখনো কোনো হয়রানির শিকার না হয়, প্রশাসনকে সেটা নিশ্চিত করতে হবে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখনও আমাদের বিশেষ করে এই মৌলভীবাজার এক আসন অনেকটা শান্তিপ্রিয়।
একটু জানতে চাই, ভোটারদের কাছে আপনারা গিয়েছেন এবং এখনো যাচ্ছেন নানাভাবে, ভোটারদের মূল চাওয়াটা কি, কি চাইছেন আপনাদের কাছ থেকে তারা?
আসলে ভোটাররা একটা পরিবর্তন চান। বাংলাদেশের আজকে স্বাধীনতার এত বছর পরে রাজনীতিতে যে আমরা একটা গুণগত পরিবর্তন চেয়েছিলাম সেটা এখনও মানুষ পায়নি, এটা আমাদের বিশ্বাস। এবং এই জন্যই জুলাই আন্দোলন হয়েছে। ছাত্র জনতার যে আজকে একটা বড় দাবি ছিল যে সমাজে বৈষম্য দূর করা, সৎ নেতৃত্ব, ভোটাররা এখন সৎ নেতৃত্ব চায়, সুশাসন চায়, পাশাপাশি একটা সুন্দর উন্নয়ন যাতে হয় মানুষের, তাদের যাতে নাগরিক সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পায়, এইগুলোই মূলত ভোটারদের।
দুটি গুরুত্বপূর্ণ উপজেলা আপনার এই আসনে, উন্নয়নে কোন বিষয়গুলো একটু ফোকাস করছেন আপনারা জনগণের কাছে এবং কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন একটু সংক্ষেপে জানতে চাই।
জি আলহামদুলিল্লাহ, আমার এই আসনে দুইটি উপজেলার মধ্যে দুইটি উপজেলাই খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। বড়লেখাতে আমাদের এই মাধবকুণ্ড, বুবারতল সহ, আর জুড়ি বড়লেখা মিলিয়ে হচ্ছে আমাদের হাকালুকি হাওর, আর ওইদিকে লাঠিটিলা সহ। তো আমরা পাথারিয়া পাহাড় সহ যদি সবগুলোতেই যদি মনে করি যে এগুলো আসলেই প্রাকৃতিক আল্লাহ তাআলার দান, এটাকে যদি আমরা আরও সৌন্দর্যমণ্ডিত করতে পারি, বিশেষ করে পর্যটকদেরকে আকৃষ্ট করার মতো। এখন দুনিয়াতে ট্যুরিজমের উপরে অনেক গবেষণা চলে, অনেকেই সেগুলো করছে। তো মানুষ আসলে সব দিকে নিজেরা যেমন এলাকার উন্নয়ন চায়, পাশাপাশি তার এলাকা সুন্দর হোক সেটা চায়। আর আমারও যতটুকু দেশ বিদেশ ঘোরার সুযোগ হয়েছে, বিশেষ করে মালয়েশিয়া ঘুরে, চায়না ঘুরে, আমার যেটা মনে হয়েছে আসলে বাংলাদেশকে সাজানো যায় এবং বিশেষ করে আমার এই এলাকায় সাজানো যায়, এগুলো সাজালে মানুষ খুশি হবে আমার জিনিস।
সেই পরিকল্পনাটাই আপনাদের রয়েছে।
জি।
তো দর্শক, আমরা রয়েছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা আজ এখন রয়েছি সিলেট, দুঃখিত, মৌলভীবাজার এক আসনে। তো পরবর্তীতে দুপুর দুইটা সংবাদে আমরা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতিনিধির সাথে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথেই থাকুন।